কাপ্তাই বাঁধ, যদিও পৃথিবীব্যাপী এটি kaptai lake বা হ্রদ নামে খ্যাত, কিন্তু লেকের নীল জল পার্বত্য Chattogram এর পাহাড়িদের, বিশেষ করে চাকমাদের কাছে এখনও চাকমাদের কান্না বলে পরিচিত। হ্যাঁ বন্ধুরা, আমি কেএল দাস প্রান্ত, কেএল দাস ট্রাভেলার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরব kaptai lake শুধুই কি আনন্দ ভ্রমণের জায়গা নাকি অন্য কিছু, এই সম্পর্কে সংক্ষিপ্তভাবে পর্যালোচনা করব বা তুলে ধরব। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই। তবে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার এবং পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার কেএল দাস ট্রাভেলার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, চলুন তাহলে শুরু করি। পার্বত্য Chattogram এর একটি জেলা রাঙ্গামাটি, যা bangladesh এর পর্যটন শিল্পে বিশেষ ভূমিকা রাখে। বর্তমানে রাঙ্গামাটি জেলার একটি বিশেষ দর্শনীয় স্থান kaptai lake. এখানে মানুষ অবসরের দিনে আনন্দ ভ্রমণে যায়, কিন্তু বর্তমান প্রজন্মের কাছে এই কাপ্তাই হ্রদের ইতিহাস প্রায় অজানা বললেই চলে। কাপ্তাই লেকের উৎস আর এর সাথে মিশে থাকা অসংখ্য মানুষের দুঃখ কষ্টের ইতিহাস তুলে ধরেছেন সমারি চাকমা তার কাপ্তাই বাঁধ বরফরং বইয়ে। কর্ণফুলী জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে প্রথম পরিকল্পনা শুরু হয় ব্রিটিশ শাসনকালে উনিশশো ছয় সালে। পরে উনিশশো সাতান্ন সালে ইউটা ইন্টারন্যাশনাল ইনক নামক নির্মাণ সংস্থার অধীনে বাঁধের কাজ শুরু হয় এবং শেষ হয় উনিশশো বাষট্টি সালে। ছয়শো সত্তর মিটার দীর্ঘ এবং পঁয়তাল্লিশ দশমিক সাত মিটার প্রশস্ত এই বাঁধের কারণে প্রায় চুয়ান্ন হাজার একর জমি পানিতে তলিয়ে যায়। ভিটে ছাড়া হয় প্রায় আঠারো হাজার পরিবার। তাদের প্রায় সত্তর শতাংশ ছিল চাকমা জাতিসত্তার। বাঁধের পানিতে ভিটে মাটি ডুবে যাওয়ায় অনেক মানুষ ভারতে যেতে বাধ্য হয়। প্রথমে দেমাগ্রি, তারপর নেপা, বর্তমান অরুণাচল প্রদেশ। এই যাত্রা পার্বত্য Chattogram এর ইতিহাসে বরফরং নামে পরিচিত। এই কাপ্তাই বাঁধ পরবর্তী পার্বত্য Chattogram এর চিত্র, বরফরং যাত্রার ইতিহাস এবং ভিটে ছাড়া মানুষের দুর্ভোগের কথা প্রকাশ পেয়েছে এ বইয়ে। একই সাথে বর্ণিত হয়েছে জমিদার থেকে শরণার্থীতে পরিণত হওয়ার ইতিহাস। বরফরং যাত্রার ইতিহাস নিয়ে লেখা এটি প্রথম বই, একই সাথে প্রথম গবেষণা কাজও বলা যায়। অনেকের সাথে যাদের অধিকাংশের বয়স সত্তরের ঊর্ধ্বে, কথোপকথন ও সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে সম্পূর্ণ করা হয়েছে এই কাজ। যাদের সাক্ষাৎকার গ্রহণ করা হয়েছে তাদের সকলেই কাপ্তাই বাঁধের কারণে ভিটে ছাড়া হয়েছেন। কেউ বর্তমানে আছেন খাগড়াছড়িতে, কেউ বা রাঙ্গামাটির অন্য কোনো জায়গায়, আবার কেউ নিজের ভিটে মাটি ছেড়ে নাম লিখিয়েছেন শরণার্থীর খাতায়, পাড়ি জমিয়েছেন ভারতে। প্রথমে মিজোরামের দেমাগ্রি, তারপর নেপায়। অনেকে নেপায় না গিয়ে চলে যান ত্রিপুরায়। এই সাক্ষাৎকারের মধ্য দিয়ে জানা গেছে যে এমন অনেকের গ্রামের নাম যা তলিয়ে গেছে কাপ্তাই লেকের পানিতে। কাপ্তাই বাঁধ নির্মাণের পর কর্ণফুলী নদীর পানি বেড়ে গেলে তাতে মাইলখানেক দূরে কাজালংয়ের পানিও বেড়ে যায়, এতে তলিয়ে যায় সব গ্রাম। আর এখন তার সুবিশাল kaptai lake. এই লেকের পানিতে ডুবে আছে পুরনো সে গ্রাম উগলছড়ি। সে থেকে ডুবুরির মতন জীবন আমাদের। বাঁধের পানিতে ভেসে গেছি আমরা, ডুব সাঁতার দিয়ে এক একজন উঠেছি এক এক দেশে। এই kaptai lake হাজারো মানুষের কান্নার চোখের জল। এক সাক্ষাতে কাপ্তাই বাঁধকে মৃত্যু ফাঁদ বলে চিহ্নিত করেছেন রাঙ্গামাটির বাঘাইছড়ি এলাকার অধিবাসী করুণাময় চাকমা, যাদের আদি নিবাস ছিল রাঙ্গামাটির জগড়াবিল মোজায়। আর এই জগড়াবিল মোজায় বর্তমানে কাপ্তাই হ্রদের পানির নিচে। বিটে ছাড়া হয়ে তারা প্রথম বসতি স্থাপন করেন মারিশ্যার রূপকারীতে নির্ধারিত কাজলং রিজার্ভ ফরেস্ট এলাকায়, যেখানে সূর্যের আলো কখনোই মাটিতে পড়ে না। সূর্যের আলো জঙ্গলের উপরেই থাকে। আর ম্যালেরিয়া, কলেরা সহ অনেক রোগে ভুগে মারা গেছে অসংখ্য মানুষ। শুরু হয় বেঁচে থাকার কঠিন লড়াই। কারো বাসায় চাকমারা পৃথিবীর যেখানে যত দূরেই থাকুক, কাপ্তাই বাঁধ আর বাঁধের পানি জীবনের সাথে বইতে থাকবে, এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে। বরফরং যাত্রা ছিল উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাজনের মতো। এই যাত্রাকে তিন পর্বে বিভক্ত করা যায়। প্রথম পর্ব ছিল রাঙ্গামাটির বাঘাইছড়ি, মারিশ্যা ও অন্যান্য অঞ্চল থেকে ভারতের মিজোরামের দেমাগ্রির দিকে যাত্রা। এই যাত্রায় প্রথমে একটি গ্রামের বাসিন্দা কিছু দূর যাওয়ার পর বাজি ফুটিয়ে সংকেত দিলে আরেক গ্রামের মানুষকে চলে যাওয়ার জন্য গ্রাম ছাড়তে হতো। দেমাগ্রিতে ভারত সরকার চাকমাদের জন্য সব ধরনের ব্যবস্থা করে। এই কারণে অনেকে ভারতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। একসময় পাকিস্তান সরকার চাকমাদের সাথে আলোচনার জন্য দুইজনকে পাঠায় যাতে তারা ভারতে চলে না যায়, কিন্তু অনেকেই চলে যায় ভারতের দেমাগ্রিতে আর নাম লেখায় শরণার্থীর খাতায়। দেমাগ্রি যখন লোকারণ্য, তখন ভারত সরকার তাদের নেপা অর্থাৎ বর্তমান অরুণাচল প্রদেশে নিয়ে যাওয়ায় সিদ্ধান্ত নেয়। তা ছিল আরেক কঠিন জীবন। সে যাত্রার কথাও এই বইয়ে বর্ণনা করা হয়েছে। নেপার সে কঠিন দিনের বর্ণনা দেয়া হয়েছে এইভাবে: অনেক ঠান্ডা, খালি পানি আর পানি। বর্ষাকালে এক বৃষ্টিতে সব ভাসিয়ে নিয়ে যেত। জঙ্গল আর খরস্রোতা নদী, বৃষ্টি হলে ভয়ানক হয়ে ওঠে সেই নদী। কাপ্তাই বাঁধ পূর্বে উনিশশো তিপ্পান্ন সালে নির্মাণ করার কথা ছিল সুবলংয়ের চিলকদাক নামের এক জায়গায়, কিন্তু রাজনৈতিক কারণে তা সরিয়ে আনা হয় বর্তমান স্থানে। আর এই কাপ্তাই বাঁধ নির্মাণের কয়েক বছর আগে থেকেই শুরু হয় গাছ কাটা, উজাড় হয় বনাঞ্চল। এর কারণ ছিল যাতে পানি আসার পর নৌকা চলতে কোনো অসুবিধা না হয়। উনিশশো তেষট্টি সালে কর্ণফুলী নদীতে বাঁধ নির্মাণ শেষ হলে পানি বাড়তে শুরু করে, তলিয়ে যায় চাষযোগ্য সব সমতল ভূমি। তারপর টিলাসহ বহু মানুষের ঘরবাড়ি, এমনকি চাকমা রাজার বাড়ি ও বৌদ্ধ মন্দির রক্ষা পায়নি প্রকৃতি আর পশু পাখিও। বাঁধ নির্মাণের পূর্বে তৎকালীন পাকিস্তান সরকার চাকমাদের প্রতিশ্রুতি দেয় যে বাঁধের মাধ্যমে যে বিদ্যুৎ উৎপন্ন হবে তাহা দিয়ে তাদের ঘরে বিদ্যুৎ সংযোগ দেওয়া হবে, কিন্তু বাস্তবে এমন কিছুই হয়নি। কাপ্তাই বাঁধের কারণে যারা ঘরবাড়ি হারিয়েছে তারা কখনোই আলোর সন্ধান পায়নি। এই কাপ্তাই বাঁধের সাথে জড়িয়ে আছে অসংখ্য মানুষের দুঃখ আর কান্না। এই দুঃখ আর কঠিন জীবনের কথা সমারি চাকমা তার কাপ্তাই বাঁধ বরপরং বইয়ে বর্ণনা করেছেন। কাপ্তাই বাঁধের প্রভাব এর কারণে সৃষ্ট সর্বোচ্চ প্রায় একশো ফুট গভীর কাপ্তাই হ্রদ এবং হ্রদের পানিতে মিশিয়ে থাকা হাজারো মানুষের চোখের জল সবকিছুর একটা লিখিত প্রমাণ হিসেবে ধরে নেওয়া যাক এই বইকে। আর একই সাথে বলা যায় এক অজানা ইতিহাসের উন্মোচক। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আবারও রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।